চুরিজা মহিষমূর্দিনীর মূর্তি ফিরিয়ে দিলেন খোদ চোর দেবী মূর্তি ফিরে পেয়ে উৎসবের আমেজ পূর্ব বর্ধমানের মেমারির মহিষডাঙ্গা গ্রামে পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত বোহার এক নম্বর অঞ্চলের অধীনে মহিষডাঙ্গা গ্রামে মঙ্গলবার রাতে মহিষমুর্দিনীর মূর্তি চুরি হয়ে যায় বলেই অভিযোগ ওঠে আর তারপর থেকেই তারা মন মারা হয়ে পড়েন তারপরেই দেখা যায় পুজো হয় তাদের মূর্তি বাজনা সহকারে মূল মন্দিরে ফিরে এনে পুজোর আয়োজন অনুষ্ঠান হয় ধুমধাম মূর্তি উদ্ধারের খবর ছড়িয়ে পড়তেই এলাকা জুড়ে খুশির আবহাওয়া মূর্তি উদ্ধারের ঘটনায় শুনে ঘটনাস্থলে আসে পুলিশ পরবর্তী সময়ে সঠিক এলাকায় নিরাপত্তা বজায় রাখার আশ্বাস দিয়েছেন পুলিশ পাশাপাশি আজ বিকেলে মা মহেশ মর্দিনকে নিয়ে পুরো গ্রাম পরিক্রমা করানো হবে বলেই জানিয়েছেন স্থানীয়রা

পুজো করেছি আজকে সকালবেলায় আমাদের গ্রামের মাঠে রাস্তার ধারে যদি আসবো সেটা আমরা পেয়েছি এতে আমাদের গ্রাম খুবই উৎসাহিত এবং আনন্দিত এবং দুবার দুবার করে এই মাকে আবার নিয়ে এসে পুজো করে মানে প্রতিষ্ঠিত করে আবার পুরো পুরো গ্রাম বিকেলে মানে বিকেল তিনটে সময় ঘোরানো হয়নি এবং পুজো যেভাবে ঘোরানো হবে পুরো আনন্দ হিসেবে গ্রাম সবাই দেখে আসছে ঘটনাস্থলে পুলিশ এসছিল পুলিশ এসছিল এবং পুলিশ বলেছিলেন যে এই ঠাকুরটা নিয়ে যান আমরা বললাম না ঠাকুর নিয়ে যাবো না হচ্ছে যে চোর যে চুরি করছে তাদের আমরা ধরতে পারছি না তারা বলেছেন যে আমরা দু তিন দিনের মধ্যে চোর নেওয়ার চেষ্টা করছি তারপরে পুলিশ চলে যায় তারপরে আমাদের সাবিজে রশি সাহেব আসেন এসে বলেন এবং আমাদের স্থানীয় পঞ্চায়েতের উপপ্রধান আসেন তারা বলেন তাদের কাছে আমাদের গ্রামের আবেদন ছিল যে আমাদের এখানে একটা সিসিটিভি ক্যামেরা আর একটা স্ট্রিট লাইট লাগানো এবং তারা আশ্বস্ত করেছেন যে এই ক্যামেরাটা কালকের মধ্যে লাগিয়ে দেবো আর